আজ বাদ আসর রফিকুল ইসলাম মাদানীর ওয়াজ মাহফিল হবে, লাইভে দেখানো হবে। আপনারা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এই মঞ্চে অনুষ্ঠিত হবে। দেবা নাকি? দেবা?
যাও পরে।
আচ্ছা, থাক। এই যে এই মাঠেই দ্বিতীয়বার ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হবে। বাদ আসর রফিকুল ইসলাম মাদানী উপস্থিত হওয়ার সঙ্গেই লাইভে দেখানোর চেষ্টা করব, আপনারা সাথে থাকবেন। পাশেই মহিলা প্যান্ডেল। মাহফিলটি অনুষ্ঠিত হবে ফুলবাড়ি, দিনাজপুর ফুলবাড়ি, বড় বিমলপুর, সিতারা কিডনি সেন্টারের অপোজিট পাশে। সরাসরি আসতেও পারেন, আর দূরে যে যেখানেই থাকেন লাইভে দেখানোর চেষ্টা করব। তুমিও থাকবে না? লাইভে থাকার জন্য বা লাইভটি দেখার জন্য সকলকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।